আরে ভাই কি অবস্থা?
আরে কি অবস্থা ভাই, মেলা দিন তো কিরাম মিরাম খেলা হয় না, খেলবেন নাকি?
এই তো ভাই কি হয়েছেন? হ্যাঁ খেলে তো চাইলাম, লোক খুঁজে পাচ্ছি না। আপনি ফ্রি মেরে আছেন নাকি?
হ্যাঁ,
চলেন যাই, এক এক কেরাম ম্যারাম খেলে দেখি কি অবস্থা।
কি আমি তো বাসি মুসি খেলিনি।
খেলবো না, বড় টিভি খেলবো না, চলেন যাই।
কি ল্যান্ড তো ফুল দিচ্ছে।
হ্যাঁ চলেন ভাই।
চলেন। এই দেখেন, আরে কত সুন্দর সাদা মাজা রাখছে।
হ্যাঁ
তাহলে কি ভাই চা পানি
তা মানে বড় খেলা আছে, ফুল দিচ্ছে।
তাই নাকি ভাই? খেলেন খেলেন, আমরা দেখি।
আমার মাইক দেখেন কি হলে মিস।
হ্যাঁ
ও কি শট, ও কি।
ক্যারাম খেলতেছো ভাইয়া?
হ্যাঁ ভাই, মেলা দিন পর দুই ভাই দাঁড়াই।
ভাই আচ্ছা, এই যে এই দুটো আগে খেলো, এই যে এটা খেলো, এই যে এটা খেলো, এখান থেকে টান নিয়ে এটা খেলো, আবার এই যে এখানে ছোট্ট করে একটা চাপ মারো, তারপরে রেড যাচ্ছে, রেডটা খেলো।
না এটা তো আমার ভাই। ভাই এনে তো আমাদের বড় খেলা হচ্ছে একটা, আপনি কি জানেন না?
কি কোন ভাই, কত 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 ভাই, কত খেলা হচ্ছে ভাই, আমার মতো কি আর আপনারা খেলতে পারেন?
এসে আপনি ডিরেকশন দিচ্ছেন এসে। 40 40 40।
কত ভাই? 40,000 নাকি ভাই? তো কথা হচ্ছে 40 করে খেলা, 40,000, এত টিয়া তো আমরা কোনোদিন সহি দেখিনি, এত টিয়া খেলতেছে, কি করবো? আচ্ছা ভাই, তাহলে খেলেন, সবগুলি খেলেন, যেহেতু আপনাদের খেলা এগুলো আমাদের কাছে বুঝছেন ভাই সিম্পল খেলা বুঝছেন, আমরা অলওয়েজ টাইম মনে করেন অনেক অনেক করে খেলি ভাই।
নেন খেলেন আপনি, এই কত খেলে পারেন খেলেন, এসে তো খেলা নষ্ট করে দেন খালি খেলেন। নেন মারেন, এই গুলো দেন দেখি, এই কালো গুলোটাকে খেলেন তো দেখি আপনি পারেন নাকি?
আমি খেলবো কালো।
হ্যাঁ কালোটা সুন্দর করে দেখি, এই পকেট দেন দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এসে খেলা হচ্ছে আর কয়েন না ভাই, এইসব সাল বল কোন দিন আসে।
শোনো, তোমাদের বয়সে আমরা কত খেলেছি বুঝছাও তো, ধরো তোমার মনে করো এক হাতে আপ করে দেওয়ার মতো ক্ষমতা আমার আছে বুঝছো।
হ্যাঁ এসে না আপনি খেলেন
খেলেন খেলেন খেলেন।
কয় কি?
আচ্ছা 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 আচ্ছা, তোমাদের খেলার কোনো ডিস্টার্ব হবে না তো?
না না খেলেন, আমরা আবার আবার সাজাবো না,
না না আপনি খেলেন,
ও
খেলেন।
নেন আপনি খেলেন।
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো সমস্যা নেই তো?
না না আপনি খেলেন,
না না, কত পারেন খেলেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি খেলবে তো পারিনি, আসি তো গোলসার মারিয়ে দিলে গুটি গান গিলি গা হয়। আচ্ছা যাই হোক, দেখি কি হয়।
স্কিপ করে
আচ্ছা তাহলে এটাই গুটি দেবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেন দেন, আপনি কত পারেন দেন দেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পকেটে গুটি দেবো তাই তো? আচ্ছা, হুম, পকেটে কি গুটি যাই নাকি রিস্ক পাচ্ছি?
দেন, ভাবতেছেন কে দেন
কোনোদিন তো ক্যারাম ম্যারাম খেলি নে।
ভাই কি হইলে এত বেশি দিচ্ছেন কে
ও আচ্ছা, সমস্যা নেই ভাইয়া, এই একটু দেখে নিলাম আমরা, একটু পুরো সিস্টেম দেখে নিলাম যে কোথায় মারলে পরে কি হবে।
এমন আপনি করেন খেলেন ভাই,
গুটি দিবেন তাও এত দেখাশোনা লাগবে।
এত ভাবে লাগে নাকি? খেলেন সুন্দর করে খেলেন আপনি, দেখি কত পারেন।
কি হলো?
হচ্ছে ভাই মেলা দিন খেলা মেলা নাই তো, বুঝছেন ভাই, এই সমস্যা নাই ভাই। আচ্ছা যাই হোক ভাই, তাহলে ভাই থাকেন।
কোন জিনিস আবল ছাগল আসে, আসে আমি টাকা নষ্ট করে দিল।
খেলবে না।
বাইগান।